কিরে দেলু, কি করছিস? কেডা কাকাই? কই যান? দাওয়াত খেতে যাচ্ছি রে। আসলে তোর ভাগ্যের কোনো পরিবর্তন হলো না রে, এত পরিশ্রম করছিস, এরপরে কোনো উন্নতি করতে পারছিস না। আরে কাকা কোয়েন না, ভাগ্যের কোনো পরিবর্তন নাই কাকা। এই যে পরিশ্রম করতাছি, এই যেই সেই ওই আপনার ঘরে তো আল্লাহ দিছে আলহামদুলিল্লাহ। কাকা দোয়া কইরেন, দেখি আল্লাহ পরিশ্রম করে দেখি কিছু করতারিনি। আল্লাহ আল্লাহ কপালে কি লেখছে আল্লাহ জানে। আসলে তুই এত পরিশ্রম করিস কিভাবে রে? গরিব হইয়া জন্ম নিছি কাহা। শোন, গরিব হওয়া দোষের কিছু না রে, গরিবের সম্মান অনেক। মারা যাওয়ার পরে যখন হিসাব হবে, তখন ধনীর 500 বছর আগে গরিব বেহেশতে যাবে। দেখ বিষয়টা কত সম্মানের, কত সম্মান দেওয়া হয়েছে গরিবকে। তখন তো সাই সাই করে জান্নাতে চলে যাবি। এরপরে এত কাহা কেউ গরিব থাকতে চায় না।